অফিস থেকে এসে রুমের ভেতরে ঢুকে দেখতে পেলাম বিছানার উপর একটা প্যাকেট। আমি প্যাকেটটা হাতে নিয়ে নেড়েচেড়ে দেখে অবাক। মনে মনে ভাবলাম, এই প্যাকেটটা আসলো কোত্থেকে? ঝুমুর ঝুমুর বলে ডাক দিলাম। ঝুমুর বেডরুমের ভেতরে এসে আমার পাশে দাঁড়িয়ে বলল, কি ব্যাপার, এভাবে ডাকছো কেন? ঝুমুরের সামনে প্যাকেটটা ধরে বললাম, এটা এখানে আসলো কিভাবে? প্যাকেটটা দেখে ঝুমুর কিছুটা আমতা আমতা করে বলল, উপরতলার ভাবির ছেলে রিয়াদ হাতে করে নিয়ে এসেছে, ছোট মানুষ বুঝতে পারেনি, ওই ফেলে গেছে, দাও আমার কাছে দাও, আমি প্যাকেটটা দিয়ে আসছি বলেই আমার হাত থেকে প্যাকেটটা নিয়ে রুম থেকে বের হয়ে গেল। আমিও বিষয়টা স্বাভাবিক হিসেবে দেখলাম। আমিও ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমের দিকে চলে গেলাম। রাতে আমি আম্মা ও ঝুমুর খেতে বসেছি। হঠাৎ ঝুমুরের ফোনে রিংটোন বেজে উঠল। ঝুমুর খাওয়া ছেড়ে উঠে মোবাইলটা নিয়ে বারান্দার দিকে চলে গেল। আমি কিছুটা অবাক হলাম, কে এমন ফোন করেছে যে আমাদের সামনে কথা বলতে পারলো না। এক মিনিট পরে ঝুমুর খাবার টেবিলে এসে চেয়ারে বসে খেতে লাগলো। আমি জানতে চাইলাম কে ফোন করেছিল। ঝুমুর আমার কথার উত্তর না দিয়ে বলল, ডালটা খুব মজা হয়েছে, তোমাকে একটু দেই। আমি আর কিছু না জিজ্ঞেস করে খেতে লাগলাম। গভীর রাত, আমার হঠাৎ ঘুম ভেঙে গেল। চোখ মেলে চেয়ে দেখলাম কেউ একজন রশি দিয়ে শক্ত করে আমার পা বাঁধলো। বীভৎস চেহারার একজন মানুষ আমার মাথার কাছে বসে দুহাত চেপে ধরলো। কালো চেহারার একজন নারী, অন্ধকারের চেহারা ঠিকমতো চেনা যাচ্ছে না, আমার বুকের উপরে উঠে বসে পড়ল। ভয়ঙ্কর হাসি হাসতে হাসতে দুহাত বাড়িয়ে আমার গলা শক্ত করে চেপে ধরলো। আমি যত আকুতি মিনতি করছি ততই নারী গলাটা শক্ত করে চেপে ধরেছে। কিছুতেই ছুটতে পারছি না, দম যেন বন্ধ হয়ে আসছে। আস্তে আস্তে যেন নিস্তেজ হয়ে যাচ্ছি। বাঁচবার আকুতি, চিৎকার দেবার চেষ্টা করছি। হঠাৎ আজানের শব্দে ঘুম ভেঙে গেল। আমি বিছানা থেকে উঠে বসে হাঁপাচ্ছিলাম। পাশে শুয়ে আছে আমার স্ত্রী ঝুমুর। সারা শরীর থেকে ঘাম বের হচ্ছে। মনে মনে বললাম, আমি এত খারাপ স্বপ্ন কেন দেখলাম? আল্লাহ তুমি ভালো জানো এই স্বপ্নের মানে কি। ঝুমুর ঘুমাচ্ছে। আমি রুম থেকে বের হয়ে গেলাম। ওয়াশরুম থেকে বের হতেই চোখ পড়লো মেইন দরজায়। দেখলাম দরজা খোলা। কি ব্যাপার, দরজা খুললো কে? দৌড়ে দরজার কাছে আসলাম। দরজা ধরে নাড়াচাড়া করলাম। দেখলাম দরজা তো ভাঙা হয়নি, তাহলে খুললো কিভাবে? নাকি রাতে ছিটকানি লাগায়নি কেউ? ভাবতে ভাবতে বেডরুমের দিকে চলে গেলাম। অফিসে যাবার জন্য রেডি হচ্ছিলাম। ঝুমুর পেছনে এসে দাঁড়িয়ে বলল, আজ তুমি বাইক নিয়ে অফিসে যেও না, রিক্সা নিয়ে অফিসে যাও। কেন? আমি রাতে খুব খারাপ স্বপ্ন দেখেছি। আমি একটু অবাক হলাম। মনে মনে বললাম, কি ব্যাপার, আমিও আজে বাজে স্বপ্ন দেখলাম। ঝুমুরও বলছে ও নাকি খারাপ স্বপ্ন দেখেছে। এর মানে কি? কি হয়েছে, কি ভাবছো? গত রাতে মেন দরজা কি লাগিয়েছিলে? আমি বলতে পারবো না, আম্মা বলতে পারবে। ঠিক আছে, আমি আসি। কেন, কি হয়েছে বলো? না কিছু না। আমি আসি বলেই রুম থেকে বের হয়ে গেলাম। রুম থেকে বের হতেই মায়ের সাথে দেখা। মা বলল, এদিকে আয় বাবা, একটু দোয়া দরুদ পরে ফু দিয়ে দেই। আমি মায়ের কাছে এগিয়ে গেলাম। মা আমায় দোয়া দরুদ পরে ফু দিল। একবার ভাবলাম মায়ের কাছে জানতে চাইবো যে গত রাতে দরজা কি লাগানো হয়নি, কিন্তু কি ভেবে যেন জানতে চাইলাম না। মাকে আসি বলেই বের হয়ে গেলাম। অফিসের চেয়ারে বসে ভাবছিলাম কেন এমন অদ্ভুত ভয়ানক স্বপ্ন দেখছি ইদানিংকাল, কারণটা কি? হঠাৎ মনে পড়লো বাসায় তো গোপনে আমি হিডেন ক্যামেরা লাগিয়েছিলাম, চাইলেই তো দেখতে পারি, দরজা খোলা ছিল কেন? এই বলে ল্যাপটপে দেখতে লাগলাম, কিন্তু দরজা খোলার কোনো কারণই খুঁজে পেলাম না। বাসায় কে কি করছে দেখতে মন চাইলো। ল্যাপটপে আবারও চোখ রাখতেই দেখতে পেলাম আমার বেডরুমের সামনে আম্মা এসেছে।
আমার রুমের দরজা খুলতেই চমকে উঠে আম্মা বাহিরে এসে হাঁপাতে লাগলো। রুম থেকে বের হয়ে ঝুমুর আমার চুলের মুঠি ধরে কিল ঘুষি দিতে লাগলো। আম্মার মুখের কাছে মুখ নিয়ে বলল, তুই আর তোর ছেলে যদি বাঁচতে চাস তাহলে সব সময় মুখ বন্ধ রাখবি। কি বলেছে বুঝেছিস? সব সময় মুখ বন্ধ রাখবি। চুলের মুঠি ছেড়ে দিয়ে ঝুমুর ভেতরে রুমে চলে গেল। আম্মা কান্না করতে করতে তার রুমের দিকে চলে গেল। এমন দৃশ্য দেখে আমি তো অবাক। ঝুমুরের এমন ভয়ঙ্কর রূপ আমি ভাবতেও পারিনি। আমি নিস্তব্ধ হয়ে গেলাম। কি করব বুঝতে পারছি না। একবার মোবাইল হাতে নিলাম আম্মাকে কল করব বলে, কিন্তু নিয়েও মোবাইলটা রেখে দিলাম। নিজেকে নিজেই বোঝালাম যা করতে হবে মাথা ঠান্ডা রেখে করতে হবে। ঝুমুর আম্মার সাথে এমনটা কেন করেছে আমাকে তদন্ত করে বের করতেই হবে। ভাবতে ভাবতে অফিস থেকে বের হয়ে গেলাম। দুপুর তিনটা বাজে। আমি বাসার সামনে এসে ভাবছি কি করব, কারণ এই সময় আমি কখনোই অফিস থেকে বাসায় আসি না। ভাবতে ভাবতে কলিং বেল চাপ দিলাম। ঝুমুর এসে হাসি মুখে দরজা খুলে দিল। আমি ভেতরে ঢুকে তো আরো বেশি অবাক। দেখতে পেলাম মা হাসি খুশি ভাবে খাবার টেবিলের চেয়ারে বসে ভাত খাচ্ছে। ঝুমুর আমার হাত থেকে অফিসের ব্যাগটি নিয়ে বলল, এত তাড়াতাড়ি আসলে যে, শরীর খারাপ লাগছে নাকি? আমি আমতা আমতা করে বললাম, না শরীর খারাপ না, ভালো লাগছিল না তাই চলে আসলাম। হাত মুখ ধুয়ে আসো, আজ সবাই মিলে একসাথে দুপুরের খাবার খাবো। আমি বুঝতে পারলাম না কি বলবো। রুমের ভেতরে চলে গেলাম। বিকেলবেলা বিছানায় বসে আমি মোবাইল টিপছিলাম। তখন দেখলাম ঝুমুর ঘুমিয়ে পড়েছে। আমি আস্তে করে বিছানা থেকে উঠে রুম থেকে বের হয়ে গেলাম। আমার রুমের সামনে এসে এদিক ওদিক তাকিয়ে রুমের ভেতরে ঢুকে গেলাম। ভেতরে ঢুকে দেখলাম আম্মা ঘুমিয়ে আছে। আম্মার পাশে গিয়ে বসলাম। যা দেখলাম তাতে আমি চমকে গেলাম। কষ্টে বুকটা ফেটে যাচ্ছে, শুধু পারছি না চিৎকার করে কাঁদতে। আম্মার ঘাড়ের নিচে মোটা মোটা কালো কালো দাগ, মনে হচ্ছে গরম খুন্তি দিয়ে ছেঁকা দিয়েছে কেউ। আম্মার ক্ষতস্থানগুলোতে চুমু দিতে ইচ্ছে করছিল, কিন্তু দেইনি বা আম্মাকে ঘুম থেকে তুলে জিজ্ঞেসও করিনি, কারণ আমাকে এই রহস্যের শেষ দেখতে হলে এখন চুপচাপ থাকতে হবে। আস্তে করে বিছানা থেকে উঠে রুম থেকে বের হয়ে গেলাম। গভীর রাত, ঘুটঘুটে অন্ধকার আমার রুম। গামছা পরা দুজন মানুষ, একজনের হাতে ছুরি আর একজনের হাতে একটা লাঠি, আস্তে আস্তে আমার রুমের ভেতরে ঢুকে পড়লো। আমি গভীর ঘুমে আচ্ছন্ন। তারা দুজন আমার বিছানার পাশে এসে ছুরি হাতে লোকটি আমার বুকের উপরে উঠে বসে পড়লো। আমার ঘুম ভেঙে গেল। আমি চোখ খুলতেই আমার বুকে ছুরি দিয়ে একটার পর একটা আঘাত করতে থাকলো। আমি চিৎকার দিয়ে ঝুমুর ঝুমুর বলে ডাক দিচ্ছি। তার লোকটি ছুরি দিয়ে আঘাত করেই যাচ্ছে। হঠাৎ আমি লাফ দিয়ে শোয়া থেকে উঠে বসে পড়লাম। আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। পাশের টেবিলের উপরে পানির গ্লাসটা হাতে নিয়ে এক গ্লাস পানি ঢকঢক করে খেয়ে ফেললাম। সমস্ত শরীর ঘামে ভিজে আছে। বিছানার পাশে তাকাতে দেখলাম ঝুমুর বিছানায় নেই। মনে মনে ভাবলাম, কোথায় গেল ঝুমুর? আবার কেন এত ভয়ঙ্কর স্বপ্ন দেখলাম? বিছানা থেকে উঠে রুম থেকে বের হয়ে গেলাম। রুম থেকে বের হতে দেখতে পেলাম দরজার বাহিরে ঝুমুর একজন অপরিচিত পুরুষের সাথে কথা বলছে। আমি আস্তে করে পর্দার আড়ালে দাঁড়ালাম। যা দেখতে পেলাম তাতে আমার চোখ কপালে ওঠার মতো অবস্থা।
ঝুমুরকে জড়িয়ে ধরে কপালে চুমু খেলো। আমি আরো বেশি অবাক হলাম যখন লোকটিকে স্পষ্ট দেখতে পেলাম। ভয়ঙ্কর স্বপ্ন সে মানুষটার মতো দেখতে। আমি এমন পরিস্থিতির সম্মুখীন কোনোদিনও হইনি। কি করব বুঝতে পারছিলাম না। তখনই কানে ভেসে আসলো ঝুমুর বলছে, শোনো রাকিব, বুড়িকে যেভাবে অত্যাচার করছি, ভয় দেখাচ্ছি, তাতে খুব তাড়াতাড়ি এই বাড়ি ছেড়ে পালাবে, তারপর সূর্যকে মেরে ফেলতে সুবিধা হবে। রাকিব বলল, তুমি প্রতিদিনের মতো গভীর রাতে দরজা খুলে দেবে, আমি এসে দুজন মিলে সূর্যের গলা টিপে মেরে ফেলবো। এমন কথা শুনে আমি নিজেকে আর সামলাতে পারলাম না। পর্দার আড়াল থেকে বের হয়ে আসলাম। আমি দুজনের পেছনে দাঁড়িয়ে বললাম, আমাকে মারতে চাও ভালো কথা, কিন্তু আমার আম্মার কি অপরাধ? তাকে কেন ঘর ছাড়া করতে চাও? চমকে উঠে দুজনে পেছনে ফিরল। রাকিব বলল, আমার পথের কাটা তো ঘুমায়নি। ঝুমুর, তুমি তো বললে সূর্য ঘুমিয়ে পড়েছে। আমি উত্তেজিত হয়ে বললাম, ঝুমুর, এই গভীর রাতে আমি তর্ক করতে চাই না। তোমার প্রেমিকের হাত ধরে এই মুহূর্তে আমার বাসা থেকে চলে যাও। খালি হাতে তো আমরা যাব না। এই বাড়িটা আমার নামে লিখে দে, তারপর তুই আর তোর মা এই বাড়ি থেকে বের হয়ে যা, তাহলে আমি খুশি। বেশি কথা বললে এখনই পুলিশ ডাকবো। আমার কথা শুনে কোমর থেকে ছুরি বের করে আমার পেটে ধরে বলল, তোর আর তোর মায়ের ভালো চাইলে বাড়িটা আমার নামে লিখে দে। এমন সময় আম্মা পেছন থেকে এসে রাকিবের মাথা বরাবর লাঠি দিয়ে আঘাত করতে রাকিব চিৎকার দিয়ে ফ্লোরে পড়ে গেল। আম্মা সামনে এসে ঝুমুরের চুলের মুঠি ধরে বলল, অনেক আঘাত করেছিস আমাকে, আমার ছেলেকে হত্যার ভয় দেখিয়ে আমার উপরে নির্যাতন করেছিস, আজ তোর দিন শেষ। সূর্য, পুলিশকে ফোন দে, পুলিশকে বলবি রাকিব আর ঝুমুরকে আমি মেরে ফেলেছি। ঝুমুর, তোকে নিজের মেয়ের মতো ভালোবাসতাম, আজ আমার হাতেই তোর মৃত্যু হবে বলেই গলা চেপে ধরলো। আমি আম্মাকে ছাড়াবার চেষ্টা করছি। ঝুমুর হাউমাউ করে কান্না করতে করতে আম্মার কাছে ক্ষমা চাইতে লাগলো। প্রিয় দর্শক, অসৎ ব্যক্তিদের পরিণতি শেষ পর্যন্ত কোনোদিনও ভালো হয়নি, আর হবেও না। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন।